The Honorable Prime Minister actually set the tone for the next generation reforms.
লালকেল্লায় স্বাধীনতা দিবসের বক্তৃতার টোন সেট করে দিয়েছিলেন খোদ প্রধানমন্ত্রী Narendra Modi. ইঙ্গিত দিয়েছিলেন নেক্সট জেন সরকারের। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতির কুড়ি দিনের মধ্যে জিএসটিতে বড়সড় সংস্কারের পথে হাঁটল কেন্দ্র। জিএসটি তুলে নেওয়া হলো একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে। করমুক্ত হল জীবন বিমা, স্বাস্থ্য বিমা। কমল জিএসটির কর হারের স্ল্যাবও। এতদিন চারটি স্ল্যাব ছিল। জিএসটি আদায় করা হতো পাঁচ, বারো, আঠেরো এবং আঠাশ শতাংশ স্ল্যাবে। কমে হলো দুটি স্ল্যাব। এবার থেকে জিএসটি আদায় হবে পাঁচ ও আঠেরো শতাংশের স্ল্যাবে। জিএসটি কাউন্সিলের বৈঠকে উপস্থিত থেকে নিবিড় ও গঠনমূলক আলোচনার জন্য দেশের সব রাজ্যের অর্থমন্ত্রীদের ধন্যবাদ জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
The Honorable Prime Minister actually set the tone for the next generation reforms uh, on the fifteenth of August when he spoke. It's also on ease of living, so that businesses can do their business of working together with the G S T with uh, a great ease. We've reduced the slabs. There shall be only two slabs, and uh, we are addressing also the issues of compensation cess. I want to thank every member of the G S T Council, every finance minister who attended the G S T Council today. There was no absence.
মাথার তেল, শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, দাঁত মাজার ব্রাশ, শেভিং ক্রিমে এতদিন আঠেরো শতাংশ হারে জিএসটি নেওয়া হতো। এবার থেকে পাঁচ শতাংশ হারে জিএসটি নেওয়া হবে। বারো শতাংশ জিএসটি থেকে এক ধাক্কায় পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে ঘি, মাখন, চিজ, দুগ্ধজাত পণ্য, প্যাকেটজাত নিমকি, ভুজিয়া, চানাচুর, বাসন, শিশুদের ফিডিং বোতল, শিশুদের ডায়পার, সেলাই মেশিন এবং যন্ত্রাংশ। জিএসটির আওতার বাইরে রাখা হয়েছে দুধকেও। ব্যক্তিগত জীবন বিমা, স্বাস্থ্য বিমা থেকে জিএসটি তুলে নেওয়া হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধে জিএসটি শূন্য করা হয়েছে। বড়সড় স্বস্তি দিয়েছে মধ্যবিত্তকে। চিকিৎসা খাতে ব্যবহৃত পণ্য যেমন thermometer, oxygen, diagnostic kit, glucometer এবং টেস্ট স্ট্রিপস, চশমায় জিএসটি পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। ওষুধে জিএসটি করা হয়েছে পাঁচ শতাংশ। পড়াশোনায় ব্যবহার্য map, chart, globe, pencil, sharpener, crayons, pastel, খাতা, ইরেজারকে জিএসটির আওতার বাইরে রাখা হয়েছে। কমানো হয়েছে কৃষিজাত পণ্য, ট্রাক্টর, ট্রাক্টরের টায়ার, যন্ত্রাংশ, জৈব কীটনাশক সহ একাধিক কৃষিজাত পণ্যে জিএসটি পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। কমানো হয়েছে অটোমোবাইল পণ্য। বারোশো সিসি এবং চার হাজার এমএম এর নিচে পেট্রোল গাড়ি, এলপিজি, সিএনজি গাড়িতে আঠাশ শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে আঠেরো শতাংশ। পনেরোশো সিসি এবং চার হাজার এমএম এর নিচে ডিজেল গাড়িতেও জিএসটি আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠেরো শতাংশ করা হয়েছে। সাড়ে তিনশো সিসি বা তার নিচের বাইকেও জিএসটি আঠাশ শতাংশ থেকে আঠেরো শতাংশে নামিয়ে আনা হয়েছে। পণ্য ও যাত্রীবাহী গাড়ি, বাসেও জিএসটি কমানো হয়েছে। একইভাবে কমানো হয়েছে ইলেকট্রনিক্স জিনিসপত্র।
আঠাশ শতাংশ থেকে কমে আঠেরো শতাংশ জিএসটি করা হয়েছে এসি, বত্রিশ ইঞ্চির ওপরের টিভি, মনিটর, প্রজেক্টর। হস্তশিল্প ও শ্রমনির্ভর খাতে জিএসটি বারো থেকে পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। জিএসটি বৃদ্ধি পেয়েছে নরম ঠান্ডা পানীয়, লটারি, তামাকজাত দ্রব্যে। জিএসটি করা হলো চল্লিশ শতাংশ। জিএসটি কাঠামোয় সংস্কারের ফলে মধ্যবিত্ত, কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষ সহ দেশের ব্যাপক অংশের মানুষের সুবিধে হবে।
But then these reforms have been carried out with a focus on the common man. Every tax levied on common man's daily use items have gone through a rigorous looking into, and in most cases the rates have come down drastically. Labor-intensive industries have been given a good support. Farmers and agriculture as a whole will also benefit by the decisions we have taken today. Health-related also will benefit.
GST কাঠামো সংস্কারের জন্য এক্স পোস্টে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। লিখেছেন, দেশের সাধারণ মানুষ, কৃষক, ছোট ও ক্ষুদ্র শিল্প, মহিলা এবং যুবকদের উপকার করবে। চলতি মাসের বাইশ তারিখ থেকে নতুন হারে জিএসটি কার্যকর হবে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
সাধারণ মানুষকে স্বস্তি দিতে বড় পদক্ষেপ কেন্দ্রের। তেত্রিশটি জীবনদায়ী ওষুধে শূন্য করা হয়েছে জিএসটি। বুধবার জিএসটি কাউন্সিলের বৈঠক শেষে এমনই ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি জানালেন, তেত্রিশটি জীবনদায়ী ওষুধের জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে। এছাড়া চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত একাধিক সরঞ্জাম যেমন thermometer, oxygen, diagnostic kit, glucometer এবং টেস্ট স্ট্রিপসে জিএসটি পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। তিনটি ওষুধের জিএসটি পাঁচ শতাংশ থেকে কমিয়ে শূন্য করা হয়েছে।
Health-related items, thirty-three life-saving drugs and medicines, and they all come down from twelve to zero. From five to zero and three life-saving drugs and medicines used for treatment of cancer, rare diseases, and other severe chronic diseases. There are several drugs and medicines coming down to five from twelve. I'm not listing each one of them out. Uh, like that, very many other items, diagnostic kits, reagents, blood glucose monitoring system, all of them are coming to five percent. Uh, similarly, spectacles and goggles are for correcting vision. They are also coming down to five percent from twenty-eight.
এদিকে কেন্দ্রের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে চিকিৎসক মহল। সার্ভিস ডক্টরস ফোরামের তরফে ডাক্তার সজল বিশ্বাসের দাবি, শুধু ওষুধের উপর জিএসটি কমানোই নয়, ওষুধের মূল্য নিয়ন্ত্রণের বিষয়েও পদক্ষেপ নিক কেন্দ্রীয় সরকার।
যে শুধুমাত্র জিএসটি ফাইভ পার্সেন্ট নয়, যে ওষুধ নীতি রয়েছে, জনবিরোধী ওষুধ নীতি রয়েছে, যার ফলে আজকে প্রতি বছর লাফিয়ে লাফিয়ে ওষুধের দাম বাড়ছে এবং ওষুধ কোম্পানিগুলো হাজার শতাংশের উপরে লাভ করছে। আজকে যদি নিয়ন্ত্রণ না করে সরকার, তাহলে ওষুধ কিন্তু মানুষের আজকে যেভাবে মানে নাগালের বাইরে চলে গেছে, কিন্তু মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে। ফলে আমরা দাবি জানাচ্ছি যে শুধু জিএসটি ফাইভ পার্সেন্ট কমানো নয়, আজকে ওষুধের দাম নিয়ন্ত্রণে আনতে হবে।
আমরা মনে করি এই জিএসটি প্রত্যাহার মানুষের স্বাস্থ্যের প্রতি একটা অঙ্গীকার। আমরা আশা করি ভবিষ্যতে মেডিসিনস এবং ডিভাইসের ওপরে সমস্ত রকমের জিএসটি তুলে নেওয়া হবে, সেই আশায় আমরা এখনও বুক বেঁধে আছি।
কেন্দ্রের এই ঘোষণায় চিকিৎসকদের পাশাপাশি খুশি ওষুধ ব্যবসায়ী ও ক্রেতারাও।
হ্যাঁ, সুগারের প্রেশারে অনেক ওষুধ চলে, ঠিক আছে। এবার হসপিটালের সামনে হওয়ার কারণে অনেক গ্রাম থেকে লোক আসে, তাদের অনেক অনেক এমআরপি হাই থাকার কারণে নিতে পারে না, বা ডক্টর যেগুলো প্রেসক্রাইব করে সেগুলো নিতে পারে না। এখন দাম কমাতে তাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। সুগার, প্রেশার, গ্যাস, অনেকের ওষুধের দাম।
হ্যাঁ, কিনতে হয় তো। যে এখনও মেডিসিন নিতে এসেছি, মা এখানে ভর্তি আছে হসপিটালে, সব তো ওষুধ কিনেই নিতে হচ্ছে যেগুলো ডক্টর প্রেসক্রাইব করছে। তো ওষুধের দামটা কমে গেলে আমাদের অনেক ভালোই হয়, কারণ আমাদের ফ্যামিলিতে প্রত্যেকেই ওষুধ খেতে হয়। নর্মাল যে প্রবলেমগুলো রয়েছে, সুগার, কোলেস্ট্রল, হাই প্রেশার, তো সেরকম ওষুধের দাম তো কমে গেলে আমাদের ভালোই হয়, জিএসটি কমে গেলে পরে।
কেন্দ্রীয় সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন অর্থনীতিবিদরাও। অর্থনীতিবিদ অনির্বাণ দত্তের মতে, সাধারণ মানুষকে সুরাহা দেওয়ার পাশাপাশি ব্যবসায়ীদের উৎসাহ দিতেই এই পদক্ষেপ নিয়েছে সরকার।
সরকার সেটা সুরাহা দেওয়ার চেষ্টা করেছে এবং এর মধ্যে সরকার যেরকম সাধারণ মানুষকে সুরাহা দেওয়ার কথা ভাবছে, তার সঙ্গে সঙ্গে ব্যবসায়িকদেরও তাদেরকে ব্যবসায়িক কর্মকাণ্ডে আরও যাতে তারা নিয়োজিত করেন তাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন। সাধারণভাবে বাজারে কী অবস্থা চলছিল, মানুষ কম জিনিস কিনছিলেন, যেহেতু জিনিসের দামটা বেশি, মানুষ আগে যতটা টাকা খরচা করতেন সেই টাকাটা কম খরচা করতেন। তো কম খরচা করলে জিনিসটা বাজারে বিক্রি হতো না। বিক্রি যদি না হয় তাহলে যিনি উৎপাদক, যিনি তৈরি করছেন, তারও তো জিনিসটা তৈরি করার আগ্রহ থাকবে না, কারণ যিনি যেটা তৈরি করছেন সেটা বিক্রি যদি না হয়, তো সেই পুরো কর্মকাণ্ডটাকে একটা ধাক্কা দেওয়ার প্রচেষ্টা সরকারের, যে মানুষকেও একটুখানি, মানুষের যাতে সাশ্রয় হয়, মানুষ যাতে খোলা মনে বাজারে খরচা করেন, তার ক্রয় ক্ষমতাটাকে বাড়ানো, এবং সেটা যদি বাড়ে বাজারের চাহিদাটা বাড়বে।
অন্যদিকে অর্থনীতিবিদ রতন খাসনবিশের মতে, জিএসটি কাউন্সিলের বৈঠকে পুনর্বিবেচনার কাজটি করানো হয়েছে।
আমি খুব খুশি হয়েছি এটা দেখে গতকাল জিএসটি কাউন্সিলকে দিয়ে এই পুনর্বিবেচনার কাজটা করানো হয়েছে। এটার ফলে যেটা হবে সেটা হচ্ছে রাজ্যগুলো যারা এসজিএসটি আদায় করে এবং জিএসটি এর থেকে তাদের একটা প্রাপ্য অংশ পেয়ে থাকে, তাদের কারো কারো ক্ষেত্রে লাভ হবে, কারো কারো ক্ষেত্রে ক্ষতি হবে। পশ্চিমবঙ্গের ক্ষতি হবে।
সব মিলিয়ে কেন্দ্রের এই পদক্ষেপে আমজনতার স্বস্তি মিলবে বলেই মনে করছে অর্থনৈতিক মহল। Calcutta news.
গাড়ি চড়তে ভালোবাসেন না এমন মানুষ বোধহয় খুব কমই আছেন। তা যদি হয় নিজের, তাহলে তো আর কথাই নেই। তাদের জন্য সুখবর, দাম কমছে চার চাকার গাড়িতে। পুজোর আগে চমক কেন্দ্রীয় জিএসটি কাউন্সিলের। ছোট গাড়িতে কমল জিএসটি, কার্যকর হবে আগামী বাইশে সেপ্টেম্বর থেকে। স্বাভাবিকভাবেই বড়সড় প্রভাব পড়তে চলেছে দামে।
জিএসটি কাউন্সিলের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সকলের মুখে এখন চওড়া হাসি, বিশেষ করে দেশবাসীর ক্ষেত্রে একাধিক ক্ষেত্রে জিনিসের দাম জিএসটি কমে যাওয়ার ফলে তা কমতে চলেছে।
চার চাকার ক্ষেত্রে পনেরোশো সিসি ও তার নিচের গাড়ির ক্ষেত্রে জিএসটি কমছে দশ শতাংশ। এটা পুজোর আগে কেন্দ্রীয় সরকারের বড় উপহার। ফলে ইতিমধ্যেই গ্রাহকদের ফোন আসতে শুরু করেছে বলে জানিয়েছেন পার্ক স্ট্রিটের এক গাড়ির শোরুমের কর্ণধার।
কিন্তু we thanks to the government কি কালকে যে ডিসিশনটা এসছে, আমাদের টেন পার্সেন্ট মতো জিএসটি কমেছে। তো আমরা আশা করি কি আমাদের পুজো দিওয়ালি খুব ভালো যাবে আর কাস্টমার নিশ্চয়ই বাড়বে। ইভেন আমরা সকাল থেকে অনেক কলও অ্যাটেন্ড করছি, কাস্টমারদের এনকোয়ারি আসছে। তো আশা করি কি আমাদের জন্য এটা খুব ভালো হয়েছে।
আপনাদের এখানে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কত সিসির গাড়ি?
হুম আমাদের হাজার সিসিরও আছে, পনেরোশো সিসিরও আছে। তো যেটা টেন পার্সেন্ট কম হয়েছে বিলো ফিফটিন হান্ড্রেড সিসি, তো আমাদের জন্য এটা খুব লাভ হয়েছে। ইভেন আমাদের জন্য অটোমোবাইলে অনেকেদের জন্যই এটা খুব লাভ হয়েছে কি ফর্টি সেভেন পার্সেন্ট ছিল সব সেস আর জিএসটি মিলিয়ে, ওটা থার্টি সেভেন পার্সেন্ট হয়ে গেছে। তো টেন পার্সেন্টের আমাদের একটা ফায়দা হচ্ছে।
আচ্ছা, আর যেগুলো এর ফলে আসন্ন যে দুর্গাপুজো এবং দেওয়ালি আসছে, তাতে করে এই সমস্ত শোরুমগুলোর যারা পরিচালনা করেন, যারা মালিক রয়েছেন, তারা মনে করছে কেন্দ্রীয় সরকার একটা গুরুত্বপূর্ণ উপহার তাদেরকে কিন্তু পুজোর আগে দিল।
ইলেকট্রিক বা ব্যাটারি চালিত বাইকের ক্ষেত্রেও কমছে দাম, কারণ সাড়ে তিনশো সিসি বা তার নিচে আঠাশ শতাংশ থেকে আঠেরো শতাংশে নামিয়ে আনা হয়েছে জিএসটি। ফলে সেক্ষেত্রেও অনেকটাই খুশির খবর। বাইকগুলি পরিবেশ বান্ধব হওয়ায় একদিকে যেমন দূষণ কমায়, তেমন রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও খরচ কম। আর তাই সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ব্যবসায়ীরা। তাদের কথায় পুজোর আগে নতুন করে অক্সিজেন জোগালো কেন্দ্রীয় সরকার।
এটা তো এনভায়রনমেন্টাল ফ্রি, যে গভর্নমেন্ট যেটা স্টেপ নিল, it's very good. এটা এনভায়রনমেন্টের ক্ষেত্রেও ভালো আছে আর পাবলিক ক্ষেত্রেও মানি সেভিং। পেট্রোল দিয়ে এত টাকা দিয়ে পেট্রোল নেওয়া হচ্ছে, এটা ভেরি সিম্পল। আমরা ভাবছি কি কাস্টমারদের ভালো রেসপন্স পাবো as the Puja is near. মানে এটা তো আমাদেরকে অক্সিজেন দেওয়ার মতো।
অন্যদিকে সাড়ে তিনশো সিসির বেশি ইঞ্জিন চালিত বাইকের ক্ষেত্রে জিএসটি বেড়েছে চল্লিশ শতাংশ। সেক্ষেত্রে সাড়ে চারশো ও সাড়ে ছশো সিসি গাড়িতে চাহিদা থাকলেও বাইশ তারিখের পর সমস্যা হবে বলে মনে করছেন শোরুমের মালিকরা। তারা বলছেন, নতুন জিএসটি লাগু হওয়ার ফলে বাইশ তারিখের আগেই গাড়ি কিনতে চাইছেন গ্রাহকরা।
যেটা অ্যাকচুয়ালি এখন সব কাস্টমার তো চায় একটু আপগ্রেড হতে, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে কাস্টমার ব্যবসার ক্ষেত্রে একটু প্রবলেম আসবে।
হ্যাঁ, বিজনেস।
এটা যত সিক্স ফিফটি ফোর ফিফটি গাড়ির ক্ষেত্রে প্রবলেম আসবে।
আচ্ছা, এমনি কাস্টমারদের কোয়ারি শুরু হয়েছে আপনাদের কাছে আজকে যে কী হলো জিএসটিতে?
হ্যাঁ, আজকে থেকে আমাদের যেরকম ফোর ফিফটি আর সিক্স ফিফটির অলরেডি ইনকোয়ারি বেড়ে গেছে, ইনকোয়ারি আসা স্টার্ট করেছে, কারণটা বাইশে সেপ্টেম্বর আগে সবাই নিতে চাইছে, সেক্ষেত্রে আমাদের গাড়ি থাকলে সেল হয়ে যাবে, কিন্তু বাইশে সেপ্টেম্বরের পরে কী হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার বুকিং খুব ওপরে হলে দাম চল্লিশ শতাংশ হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে তখন।
ওটা তো ওটা তো ভালো না।
হ্যাঁ।
অবভিয়াস দাম বেড়ে গেলে অবভিয়াসলি বেশি প্রাইস দিতে হচ্ছে না, তেলেরও তো দাম বেড়ে যাচ্ছে সাথে সাথে।
সব মিলিয়ে এই যে মানে সাড়ে তিনশো বা তার নিচে থাকা গাড়িগুলোর দশ শতাংশ জিএসটি কম এবং সাড়ে তিনশো বা তার বেশি যে সিসির বাইকগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে চল্লিশ শতাংশ জিএসটি দিতে হবে আগামী বাইশ তারিখের পর থেকে। ফলে ইতিমধ্যেই কাস্টমারদের মধ্যে কোয়ারিজ কয়েক গুণ বেড়ে গিয়েছে দুর্গাপুজোর আগে বাইক কেনা ক্ষেত্রে বা বাইক নেওয়ার ক্ষেত্রে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.
পয়লা জুলাই দু হাজার সতেরো, প্রায় দেড় যুগের চড়াই উতরাইয়ের পর গন্তব্যে পা রেখেছিল জিএসটি। সেদিন প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন, জিএসটি আদতে গুড অ্যান্ড সিম্পল ট্যাক্স। গোড়ায় সামান্য হোঁচট খেতে হলেও কঠিন হবে না মানিয়ে নেওয়া। নতুন কর জামানায় পা মেলানো নিয়ে বিস্তর ধোঁয়াশা ছিল শিল্পমহলে। রাহুল গান্ধীর কটাক্ষ ছিল, সংস্কারের সম্ভাবনাকে তামাশায় পরিণত করেছেন মোদি। মোদি বলেছিলেন, এই রাত ঐতিহাসিক। সেই রাতে ঘড়ির কাঁটা বারোটা ছুঁতেই তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সারা দেশে চালু হয়ে গিয়েছিল এক দেশ এক কর। সাক্ষী ছিল সংসদের ঐতিহাসিক সেন্ট্রাল হল। সমাজ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগস্ট মাঝরাতে ভারত স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, আর তিরিশে জুন মধ্যরাতে স্বাধীনতা ও গণতন্ত্র গভীর সংকটের মুখে দাঁড়িয়ে ফিরতে চলেছে ইন্সপেক্টর রাজ। তবে ইতিহাস বলে অন্য কথা।
ये mamata banerjee, ये राहुल गांधी के फाइनेंस मिनिस्टर ने विरोध किया।
উনিশশো নিরানব্বই সালে প্রধানমন্ত্রী যখন অটল বিহারী বাজপেয়ী, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেই মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, তখন শুরু হয়েছিল জিএসটি নিয়ে ভাবনা চিন্তার পথ চলা। পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্তকে জ্যোতি বসুর কাছ থেকে চেয়ে নিয়েছিলেন বাজপেয়ী। যখন প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, তখনও তিনি ভরসা রেখেছিলেন অসীম দাশগুপ্তের ওপরেই। দু হাজার এগারো সালে এ রাজ্যে পালাবদলের পর জিএসটি কমিটির দায়িত্বে আসেন কেরলের অর্থমন্ত্রী কে এম মানি। এরপর দায়িত্ব বর্তায় অমিত মিত্রের ওপর। জিএসটি চালু হওয়ার পথ সুগম করতে বিশেষ ভূমিকা ছিল অসীম দাশগুপ্ত, প্রণব মুখোপাধ্যায়, পি চিদম্বরম, অমিত মিত্রের। তবু জিএসটির পথ চলা শুরু হয়েছিল বাম কংগ্রেস তৃণমূলের বয়কটের মধ্যে দিয়ে। তবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসীম দাশগুপ্ত। মনমোহন সিং ও পি চিদম্বরম অনুষ্ঠানে না থাকলেও ছিলেন বয়কটের বিরুদ্ধে।
জরুরি পণ্যের ওপর জিএসটি চাপিয়ে জনগণের ওপর অভূতপূর্ব বোঝা চাপানো হয়েছে বলে বিরোধীরা সোচ্চার হলেও দলগতভাবে কেউ কখনো কোনো সুনির্দিষ্ট প্রস্তাব দেয়নি। নির্মলা সীতারামনের উদ্যোগে এবার চালু হতে চলেছে দুটি হারে জিএসটি, পাঁচ এবং আঠেরো শতাংশ। তুলে দেওয়া হলো বারো ও আঠাশ শতাংশের স্তর। সামান্য কিছু পণ্যকে রাখা হয়েছে চল্লিশ শতাংশ হারের বিশেষ তালিকায়। বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলেছে নতুন হারে জিএসটি। দাম কমতে চলেছে অত্যাবশ্যকীয় পণ্য সামগ্রীর, দাম বাড়বে বিলাসবহুল ভোগ্য পণ্যের। সত্য হতে চলেছে দু হাজার সতেরো সালের পয়লা জুলাইয়ের মধ্যরাতে মোদির বলা কথাটা, গোড়ায় সামান্য হোঁচট খেতে হলেও কঠিন হবে না মানিয়ে নেওয়া। Calcutta news.
বাধা দেওয়ার নেই কোনো প্রশ্ন, আছে যে স্নেহ ভরাই যত্ন, সবেতে এসেছে মায়ের মতো খেয়াল।
যখন ডেটলের গুরুত্ব সবাই বুঝবেন, তখন জানবেন তাদের মধ্যে এসে গেছে মায়ের মতো যত্ন। আর সেক্ষেত্রে জার্মসের থাকবে না কোনো প্রশ্ন, কারণ যে বাড়িতে রোজ ডেটল ব্যবহার করা হয় সেখানে লোকেরা কম অসুস্থ হয়। ডেটল মানে মায়ের মতো যত্ন।
আমি রেডি নয়। Here and down there. নতুন উইট সেন্সিটিভ, এখানে সুটেবল আর ফুল বিকিনি এরিয়ার জন্যেও। Smoothest way to feel sexy. Veet Sensitive, dermatologically tested.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate calcutta news dot TV এই ইমেল আইডিতে।
নতুন মর্টিন টু ইন ওয়ান, যাতে মশার থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশনের সাথে পাওয়া যায় ক্যামোমাইলের রিল্যাক্সিং সুগন্ধ। প্রতিটি মেশিনে সহজেই ফিট হয়ে যায়, আর তার উপর মহা প্রোটেকশন অফার, চল্লিশ টাকার ডেটল সাবান একেবারেই ফ্রি। আজই নিয়ে আসুন মর্টিন।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
প্রথমত বলবো, সবচেয়ে মজার ব্যাপার যে আমাদের দুজনেরই এবছর আমাদের ফিল্ম জগতে পঞ্চাশ বছরে আমরা পা দিচ্ছি। আমার মাথার উপর হাত দিয়ে বললেন যে নাচ ছাড়িস না, টাকা হোক কি না হোক নাচ ছাড়িস না। বাবা যখন মাথায় হাত দিচ্ছিলেন আমার মনে হচ্ছিল আমার গায়ের মধ্যে পুরো মানে কারেন্টের মতো যাচ্ছে। জীবনের একটাই মানে উদ্দেশ্য, মানে মোটো বলবো, একটাই একটাই ইয়ে, যে উদয়শঙ্কর ধারাটাকে বাঁচিয়ে রাখা, যেটা বাবা আর মা খুব চেয়েছিলেন। ও আমাদের চণ্ডালিকা দেখেনি, ও না দেখে বলল সেকেলে।
শুনলাম আপনি নাকি বাড়ি বানাচ্ছেন?
হ্যাঁ, এই তো।
আশি নব্বই ভাগ বাড়ি কিন্তু বানানোর কয়েক মাসের মধ্যেই ড্যাম্পে ভুগতে শুরু করে।
আর ড্যাম্প বারবার ফিরে আসে, মানে বারবার রিপেয়ার আর খরচ।
তাহলে উপায়?
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
পাগল হাওয়া বুঝতে না রে,
মেয়েরা সর্বক্ষেত্রে একেবারে ধ্বজা তুলে দাঁড়িয়ে থাকে।
কোথায় তারে ফুলের বনে যার পাশে যায় তারে লাগে ভালো।
শুধু মাথা উঁচুটা রাখে মেয়েরা।
ঘোর যামিনী একলা আছে আমার চিন্তা মনি। ওই জলে কাঠ ভেসে যায়, ওই হবে ভেলা, আসলে পচা মরা।
এরকম চারজন মানুষ যাদের কিছুতেই দাবিয়ে রাখা যাচ্ছে না, মঞ্চের মানুষ।
কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদর দিন।
মনের মধ্যে কোথায় একটা গোপনে হয়তো রেখে দিয়েছিল সেই নাম। আর নাতনি জন্মানোর পর আমার নাম দিলেন বাঁশুরি।
গল্প সঙ্গে সত্যি, আ জার্নি টুয়ার্ডস ট্রুথ।
গল্প সঙ্গে সত্যি নিবেদনে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
রাজনীতির মুখ আর মুখোশ, দুর্নীতি, বেনিয়ম, অসন্তোষ, বঞ্চনা, গঞ্জনা, প্রতিবাদ, সম্বল, তর্ক বিতর্কে হল্লাবোল। এখন প্রতিদিন সন্ধে সাতটায়।
আমাদের আত্মবিশ্বাস ওদের ভয় ধরা, ওদের ভয় আমাদের অক্সিজেন যোগায়। সুপ্রতিবেশী হলে সম্মানিত হবে, সৌজন্য থাকবে, সমৃদ্ধ হবে। আর শত্রুতা করলে ঘরে ঢুকে মারবে।
আলোচনার টেবিলে আর নয়, এবার কথা হবে লড়াইয়ের ময়দানে। আপোষহীন নয়, আমরা দেশ রক্ষা করব কবজির জোরে। শত্রুর নাম মানচিত্র থেকে মুছতে আমাদের একটা সিদ্ধান্তই যথেষ্ট। আপনাদের জন্য নতুন অনুষ্ঠান জয় হিন্দ, দেখুন সিএনএ।
খবর হারাচ্ছে তার পাঞ্চ।
ভরসা আমরা,
দিনের এমন পাঁচটি খবর
যা বদলে দেবে আপনাদের নজর। খবরের ব্যাখ্যা এখানে অন্যভাবে,
আগুনের আঁচে খবরের ঝাঁঝ।
দেখুন পাঁচ চার পাঁচ।
দেখুন পাঁচটার পাঁচ।
Welcome, welcome. যে কোনো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি বড়ই গ্ল্যামারাস, রংচং, কত কি হাতছানি, কিন্তু সেই হাতছানির পিছনে একটা বিরাট বড় অন্ধকার জায়গা আছে।
একদিন হঠাৎ আমায় বলেছিলেন, তুই তো কথা শুনিস না। না, আমি এটার মানে অনেক দিন বুঝিনি।
মেকআপ তোলা হয়ে গেল, তারপরে বলল দাদা ডেকেছে তোমাকে ওই ঘরে।
প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কম বেশি এগুলো আছেই, আর আমাদের ইন্ডাস্ট্রি যেহেতু এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, তো একটু বেশি বদনাম।
সেই অন্ধকার জায়গাটাকে চিনবো আমরা।
আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী।
গল্প সঙ্গে সত্যি, আর জার্নি টুয়ার্ডস ট্রুথ।
গল্প সঙ্গে সত্যি নিবেদনে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Sat title sponsored by
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
কাটোয়ায় জমি সংক্রান্ত মামলায় বিপাকে স্কুল কর্তৃপক্ষ। প্রাক্তন শিক্ষক বিনোদলাল নাথের পরিবারের সঙ্গে মামলা। আদালতের রায়দানের পরেই স্কুলের একাংশ দখল, তালা ভাঙে স্থানীয়রা। বাঁকুড়ায় কমিউনিটি স্বাস্থ্য আধিকারিকদের বিক্ষোভ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে। দিনের পর দিন বাড়ছে কাজের বোঝা, প্রতিবাদ, বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। ফের শিক্ষা প্রতিষ্ঠানে আক্রান্ত পড়ুয়া, আর তার শিক্ষক দিবসের ঠিক আগের দিন শিক্ষকের মারে আহত ছজন ছাত্র। প্রতিবাদে স্কুলের অফিস ঘেরাও অভিভাবকদের। এগরার যোগেন্দ্র উচ্চ বিদ্যালয়ের ঘটনা। এসআইআর নিয়ে উত্তপ্ত মালদার চাঁচল। এসআইআর বাতিলের দাবিতে রাজপথে কংগ্রেস। প্রতিবাদ চলাকালীন বেসরকারি বাসের সঙ্গে বচসা, বাস আটকে কংগ্রেস কর্মীদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে বচসা, হুমকির অভিযোগ। তিন মাস ধরে বাবার বাড়িতে থাকছিল গৃহবধূ। এরই মধ্যে শ্বশুর বাড়িতে গিয়ে স্ত্রীকে গালিগালাজ মারধর করে ঘরে আগুন ধরিয়ে দিল যুবক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন বনগাঁ জোড়া ব্রিজ এলাকায়। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
Sat title sponsored by
A K D ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
শক্তি বাই লাইজল। এবার হাসপাতালের সেই ফিনাইলের গন্ধ ভুলে যাও আর জোরদার সুগন্ধ পাও বাড়ির কোনায় কোনায়।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
শাহরুখ,
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
হ্যাঁ তো সবাই চিয়ার করবে।
টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস,
কারণ হারপিক আছে না।
নতুন মর্টিন টু ইন ওয়ান, যাতে মশার থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশনের সাথে পাওয়া যায় ক্যামোমাইলের রিল্যাক্সিং সুগন্ধ। প্রতিটি মেশিনে সহজেই ফিট হয়ে যায়, আর তার উপর মহা প্রোটেকশন অফার, চল্লিশ টাকার ডেটল সাবান একেবারেই ফ্রি। আজই নিয়ে আসুন মর্টিন।
পাড়ার দোকানে গিয়ে বলবেন লাল বাবা রাইসের সিল প্যাকই চাই, বলবেন আমি বলেছি, কারণ স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।